আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সজ মাড়াই করতেছি। সজ মাঠে থেকে এনে শুকায়ে তারপর বাড়িতে আনছি। আজকে আর কি সকালে ভোরে মাড়াই করতেছি। এখানে মাড়াই করা শেষ হলে এগুলো নিয়ে যাবো আর কি, রোদে দিয়ে শুকাইতে হবে, নাহলে কালো হয়ে যাবে, কালো হওয়ার চান্স থাকবে বেশি। এখান থেকে মাড়াই করার পরে নিয়ে যাবো আর কি। এই মাড়াই করতেছে। 16% ভুঁইর সস। আলহামদুলিল্লাহ ভালোই হবে। ভালো করে শুকায়ে নিয়ে যেতে হবে। এগুলো ঘরে রেখে দেব। ভালোই চকচক করতেছে, ভালো কালার হয়েছে আর কি। শুকালে সোনালি কালার হবে। তো দিছি, রোদে দিছি। 3.5 মণ সজ হয়েছে 16% জমিতে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। রোদে দিছি, ভালো কালার আসবে।